দেখুন, একজন বলছিল যে জল নাকি বৃন্দাবনে বাড়েনি, দেখুন বন্যার পরিস্থিতি হয়নি। এ দেখুন এদিকে রাধে রাধে। তো ফাইনালি বিশ টাকা দিয়ে নৌকায় বসে পড়লাম। তো আপনারা আসলে নৌকায় ঘুরবেন, অনেক দিন পরে এই মৌকা পেলাম। এই দেখুন আমাদের চিরঘাট, দেখতে পাচ্ছেন আমাদের চিরঘাট। দেখেন দেখেন পাবলিক কী করে ঢুকছে, এ দেখুন, আরে এ দেখুন দূর এসে গেছে, দেখুন দেখতে পাচ্ছেন। এখানে বাইরের দিকে মানে যে হাঁটার লোক, মানে বললেও লোক শুনবে না। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে এসে স্বাগতম। তো আপনারা কালকে দেখেছেন একাদশীর দিন ড্রোন শট, এদিকে তো চিরঘাটের দিকে আসতে পারিনি, জল উঠে গেছে। তো বিকেলের দিকে দেখলাম পরিক্রমা বন্ধ হয়ে গেছে। আমি কি হলো, বন্ধ হলো কেন, ব্যাপারটা বুঝতে পারলাম না। তো এখন এসে দেখি মানে পুরো রাস্তা ব্যারিকেড লাগিয়ে দিয়েছে, জল বেড়ে গেছে হাঁটু দিয়ে ওদিকে, ওইদিকে ভক্তদের পরিক্রমা বন্ধ করেছে। দেখুন আমার সামনে দেখতে পাচ্ছেন, এদিকে দেখুন পরিক্রমা করছে। তারপরে এত লোকের অবজেকশন করছে যে এদিক দিয়ে যাবেন না, এদিক দিয়ে দেখুন পুরো ব্যারিকেড লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, পুরো ব্যারিকেড, রাধে রাধে, পুরো ব্যারিকেড লাগিয়ে দিয়েছে এদিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ, লোকের এদের চিল্লা চিল্লাচিল্লি করছে, বারণ করছে, তারপর লোকের দিকে ঢুকছে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি যে জলের পরিস্থিতিটা কীরকম। হ্যাঁ, এ দেখুন লোক মানে বললেও লোক শুনবে না, জল বেড়ে যাচ্ছে, জল বেড়ে যাচ্ছে, কেননা উত্তরাখণ্ডে পাহাড় ভেঙে ধস নামছে, সবাই দেখাচ্ছি। এ দেখুন জল কত দূর এসে গেছে, দেখুন দেখতে পাচ্ছেন। এখানে বাইরের দিকে মানে যে হাঁটার রাস্তা নেই, পুরো জল আর জল। রাধে রাধে। এ দেখেন, এ দেখেন, দেখেন পাবলিক কী করে ঢুকছে, এ দেখুন, আরে এ দেখুন, বারণ করার পরও দেখুন ব্যারিকেডের নিচে দিয়ে নিচ দিয়ে ঢুকছে, দেখতে পাবেন। এ দেখুন অবস্থা দেখুন, হুম, এ দেখুন এতবার মানে এখানে একজন লোক দাঁড়িয়ে আছে, বারণ করছে, আগে জল উঠে গেছে, জল উঠে গেছে, এদিক দিয়ে না যাওয়ার জন্য ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে নিয়ে এদিকে ঢুকছে। যদি রিক্সে হয়ে যায় এখানে, এই যে ও আপনাদেরকে আগেও দেখেছি রাস্তাটা মানে এতটা খারাপ হয়ে যায়, মানে জল উঠে গেলে ভাঙার পরিব সম্ভাবনা রয়েছে। তো এত যদি রিস্ক হয়ে যায়, এখানে প্রতি বছরই লোক মারা যায়। হ্যাঁ, সরকারের কথা মানে না, আগে টিন দিয়ে এখানে ব্যারিকেড লাগাতো, এখন এই পরিস্থিতি যা দেখছে জল বেরিয়ে যাচ্ছে, তো এখানে পুরো ব্যারিকেড লাগিয়ে দিয়েছে লোহা দিয়ে, দেখতে পাচ্ছেন।
এ দেখুন লোক এখন ব্যাগে চলে আসছে, তো যেতে পারছে না, কি করবে? লোক একশো বার বললো একটা কথা শুনবে না। এখানকার এরকম অবস্থা, গাড়ি ঘোড়া যদি চলে রাস্তাঘাটে হয়রান দেওয়ার পরে লোক সরবে না। এত লোক চিল্লাচ্ছে, এখানে জল বেড়ে গেছে, আগে যাবেন না যাবেন না, এখান থেকে দু মিনিটের রাস্তা এদিক সেদিক রয়েছে, না পাবলিক এই দিক দিয়েই যাবে। কি বলা যায় দেখুন। এই জন্যই তো বৃন্দাবন ধামে নাকি লোক ধাক্কাধাক্কি করে লোক মারা যায়। মানে ধার্মিক স্থানগুলোতে আজকাল মানে লোক যে আসে ধার্মিক ভাব নিয়ে সে ঠিক আছে, কিন্তু একটা যে সিস্টেম রয়েছে, একটা ম্যানেজমেন্ট রয়েছে বা একটা রুলস রয়েছে, সে রুলস অনুযায়ী চলবে না, না মন মনে চলবে, তারপরে লোক মারা যাবে, লোকের এই প্রবলেম হবে সেই প্রবলেম হবে, দোষ দেবে কার? সরকারের। হ্যাঁ, সরকার ব্যবস্থা কেন করেনি, সরকার এই করেনি, এই হলো পরিস্থিতি না। কি বলা যায়, বলার মতো তো কিছু নেই, সমাজই এখন এরকম হয়ে গেছে না। দেখো চলুন আপনাদেরকে দেখাচ্ছি, আর ড্রোন ক্যামেরায় তো আপনারা দেখেছেন, আবার দেখিয়ে দিব আজকেও। দেখুন লোক লোক বেগে চলে আসছে এদিকে, কি করবে মানে এখন তো পরিস্থিতি এরকম হয়ে যাচ্ছে, তো কি করা যাবে? জল বাড়ছে, জল বাড়বে না, যেটা মা যমুনার বিশাল রূপ সেটা তো প্রতি বছর দেখতে হয়, দেখাই মা। এ দেখুন, রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, আজকে আনন্দ কি জয়। এ দেখুন কেশিঘাট, কেশিঘাট তো ডুবে গেছে অলরেডি, খালি একটু বেঁচে আছে, নিচে তো যাওয়ার মতো কোনো রাস্তা নেই, পরিস্থিতি নেই। আর এ দেখুন আমাদের চিরঘাট, দেখতে পাচ্ছেন আমাদের চিরঘাট, এই চিরঘাটের অবস্থা একবারে একবারে পরিক্রমা। এই দেখুন রাস্তা ফাটল ধরেছে, দেখুন। চলুন আপনাদেরকে আগে নিয়ে যাই, তাহলে বুঝতে পারবেন কি পরিস্থিতি। এ দেখুন মানে দুপুর থেকে সকাল থেকে তো এই রাস্তায় এত ভয়ানক ভিড় ছিল, পরিস্থিতি মানে খারাপ পর্যায়ে চলে যাচ্ছিল। আপনারা হয়তো ড্রোন ক্যামেরায় দেখেছিলেন যে এক জায়গায় লোক জড়ো হয়েছিল, কেননা এত ভিড়, মানে ছোট রাস্তা, একটা লোক ঢুকতে পারে আগের গেট দিয়ে, তো কি করবে, এই জন্য ব্যারিকেড বন্ধ করে দিল। এ দেখুন
जाओगे बैठो, बीस बीस रुपए आना बहुत में
कहाँ तक घुमाओगे?
पूरा घूम के घाट घुमा के लेके आइए। बैठो, जा रही है कहीं और से जाओगे पचास सौ रुपए से कम नहीं है वो।
अभी जा रहे क्या?
बिल्कुल जा रही है, रेडी है, बैठो।
हाँ अभी स्टार्ट करो, अभी आ रहा है, रुको, स्टार्ट करते करते आ जाएंगे। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই একটুখানি রাস্তায় দেখুন, এই রাস্তা দিয়ে ভক্তরা উঠছে উপর দিয়ে। তো কিভাবে মানে যায় দেখুন, হাজার হাজার লক্ষ লক্ষ লোকের পরিক্রমা করছে। এই দেখুন জল, জল মানে কালকে আমরা ওই দিন দেখেছিলাম, দুদিন আগে জলটা ওই দিকে ছিল, এখান থেকে আরও দু তিন হাত জল বেড়ে গেছে। হুম হুম চলুন বোর নৌকায় একটু ঘুরে আসি, দেখি নৌকা যদি ছেড়ে যায় তো উঠে যাবো এখনই। পরিস্থিতি এখন কি বলা যায়, উত্তরাখণ্ডে অলরেডি পাহাড় ভেঙে ধস ভেঙে পড়ছে, কত ঘর বাড়ি ভেঙে গেল, মানে খুব ভয়ানক অবস্থা। চলো নৌকায় বোট করে। এ রোকো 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 রোকো,
चलो आओ अरे मीडिया।
চলো,
महाराज साइड बैठो। महाराज
যাই হো। তো ফাইনালি বিশ টাকা দিয়ে নৌকায় বসে পড়লাম। তো আপনারা আসলে নৌকায় ঘুরবেন, অনেক দিন পরে এই মৌকা পেলাম। কি জয় হো, কি লাল কি জয় হো,
आप महाराज आप इधर वो वहां से आगे से इधर बैठाओ सब, बैठाओ वहां से।
রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয় হো। তো আমরা এখন নৌকায় বসে পড়লাম। দেখুন নৌকায় বসে আমরা এখন আনন্দ নেব বৃন্দাবন ধামের। ড্রোন ক্যামেরা আনন্দ নিয়েছি আমরা, নর্মাল ক্যামেরা নিয়েছি, এখন থ্রি সিক্সটি ক্যামেরা দিয়ে এখন ভিডিও হচ্ছে, দেখতে পাচ্ছেন। রাধে রাধে। নৌকান ঘুরে যাচ্ছে দেখুন, আমরা পুরো বৃন্দাবন ধাম এখান থেকে দেখতে পাবো।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা আসলে কিন্তু নৌকায় বোট করবেন, নৌকায় ঘুরবেন, আনন্দ পাবেন। কিন্তু সস্তার থেকে সস্তা পাওয়া গেছে, এই জন্য উঠতে গেলাম। এমনিতে একশো টাকার কমে ঘোরাবে না, এখন কুড়ি টাকা দিয়ে ঘোরাচ্ছে। তো এটা এর থেকে সস্তা আর হয়তো মনে হতে পারে না। আর কি যাই হোক, এ দেখুন যমুনা মহারানীর অদ্ভুত দৃশ্য আমরা অনুভব করতে পারছি। জয় হো যমুনা মহারানী কি জয়। প্রায় সন্ধ্যা হতেই চলেছে, এই সময়টা আপনাদেরকে নৌকাতে দেখাচ্ছি। আর একটু যদি বেলার দিকে আসা হতো তাহলে খুব ভালো লাগতো দেখে। এই যমুনা মহারানী আরতি হচ্ছে ওখানে। যমুনা মহারানী বিশাল রূপ দেখুন। আমরা এখানে ওই পারে চলে আসলাম, দেখুন কোথায় চলে এসেছি দেখুন। একজন বলছিল যে জল নাকি বৃন্দাবনে বাড়েনি, দেখুন বন্যার পরিস্থিতি হয়নি। এ দেখুন এদিকে আমরা স্কুটি চালিয়ে ঘোরাঘুরি করেছিলাম, কিন্তু এখন দেখুন অদ্ভুত, মানে মানে কুড়ি টাকা দিয়ে এত তো ঘোরাচ্ছে, এটা তো মানে অনেক, এরকম তো মানে একশো টাকা দিয়ে ঘোরায় না। দেখুন দেখুন জলের কি বেগ, আরে গোবিন্দ বৃন্দাবন ধাম কি এরকম দৃশ্য, এরকম সুন্দর ভিডিও আজ তক মনে হয়নি আকাশ বৃন্দাবন ব্লগে। আমি ভাবতে পারিনি এরকম ভিডিও আপনাদেরকে আজকে দিব। দেখুন
राधे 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 राधे
এ দেখুন জলের পরিস্থিতি দেখুন।
राधे राधे। इधर आजा पीछे को भैया, बैलेंस बिगड़ गया, भीतर हो जाओ।
রাধে যমুনা মহারানী কি জয়। বিশাল সে যমুনা মহারানীর রূপ। মানে জলের এত স্রোত না, জলের এত স্রোত মানে নৌকাটাকে কন্ট্রোল করতে পারছে না,
छोड़ देना बच्चा, जमुना मैया।
খুব কাটতে হচ্ছে, মানে খুব কষ্ট হচ্ছে নৌকা চালাতে।
आजा आजा चला आजा।
ওরে গোবিন্দ, কেউ যদি পড়ে এখানে, মানে কি বলবো, কেউ উঠতে পারবে না এখানে, এত জলের স্রোত। দেখুন এ দেখুন দেখুন এ আমাদের কেশিঘাট।
দেয়নি।
হ্যাঁ, মানে কি বলবো, কমসে কম আপনার একটা মানে বাইক চালালে কমসে কম থার্টি থেকে থার্টি ফাইভ স্পিড যেরকম হয়, এরকম স্পিডে জল যাচ্ছে। চলে আসলাম ঘুরে, এরকম দর্শন প্রথমবার আপনাদেরকে দিয়েছি। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে।
अरे हाथ अंदर करके बैठ जाओ, लग जाएगी पैरों में, बैठ जाओ, गिरोगे ना तो जब किनारे लगे। ए महाराज आगे तो बैठ जाओ, गिर जाओगे।
গৌর হরি রাধে রাধে। কাটে লেগে যাচ্ছে কাটে। তো ফাইনালি চলে আসলাম নৌকা থেকে। চলুন পয়সা দিই, তারপরে কথা হচ্ছে।
हट जाइए भैया ना, हट जाइए।
লো রাধে লো, বহুত বাড়িয়া ঘুমায়া। আপনারা যে দর্শন করেছেন আজকে, এরকম দর্শনের পরে আর হয়তো মনে কোনো কিছু দর্শনের ইন্টারেস্ট থাকবে না। এত সুন্দর আজকে দর্শন হয়েছে, মানে আমি কল্পনা করতে পারিনি যে নৌকা বিহার করতে পারবো আর আপনাদেরকে এরকম সুন্দর দর্শন করাতে পারবো। আগামী ষোলোই আগস্ট শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। জন্মাষ্টমী উপলক্ষে যদি আপনারা সেবা করতে চান, সিঙ্গার, ফুল বাংলা জুয়েলার্স, ছাপ্পান্ন ভোগ, রাজভোগ দেখতে পাচ্ছেন পোস্টার, পোস্টার অনুযায়ী আপনাদের সাধ্য অনুযায়ী আপনি যে সেবা চয়েস সেবা করতে পারেন। অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ফোনপে গুগল পে করতে পারেন, আর হোয়াটসঅ্যাপে নামগোত্র অবশ্যই পাঠিয়ে দেবেন। আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন ধামে আবির্ভূত হতে চলেছেন। ভগবান মাসে মাসে আসে না, সপ্তাহে আসে না, বছরে একবার জন্মাষ্টমী আসে। তো আপনাদের জীবনের সঞ্চয় থেকে ভগবানের সেবায় লাগিয়ে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। আর বৃন্দাবন হলো সাক্ষাৎ ভগবানের লীলাস্থান, ভগবান শ্রীকৃষ্ণের আবির্স্থান। তো ভালো থাকুন সবাই, রাধে রাধে।